দুনিয়ার ঘোরার যত জায়গা আছে, হ্যাঁ, যে টুরিস্টরা যায় ওই সমস্ত জায়গা, যেমন আমাদের বাংলাদেশের কক্সবাজার সমুদ্র সৈকত, কুয়াকাটা সমুদ্র সৈকত, এই দুই জায়গায় যদি এক সপ্তাহ কোনো নারী না থাকে কেউ যাবে না। আমার কথা ঠিক? কেউ যাবে না, বিশ্বাস করেন কেউ যাবে না। দুনিয়ার যত টুরিস্টদের যত ঘোরার জায়গা আছে ওই জায়গায় নারী পাওয়া যায়, আর নারী গঠিত যত কাজ কুজ আছে এগুলো হয়, এই জন্য ওই জায়গা মানুষগুলো যায়। বিশ্বাস না হইলে মাথা খাটায় দেখেন। এই যে মোবাইল, যে সমস্ত যুবকরা মোবাইল চালায় না, এক সপ্তাহ যদি কোনো যুবকের মোবাইলে নারীর ছবি না আসে, পরের দিন দেখবেন যুবকরা মোবাইল নিয়ে বাঙ্গারির দোকানে পাপড় খাইতে দিছে। বিশ্বাস না হলে মিলেই দেখেন, এক সপ্তাহ যদি নারীর ছবি না আসে এক সপ্তাহ, তাইলে কেরে তোর মোবাইল বাঙ্গারির কাছে দেশ কাকা রে, এই মোবাইলের মধ্যে কিছুই নাই, মোবাইলের মধ্যে। কিন্তু শয়তান আমাদেরকে এইটা সেটা দিয়ে ঘোরায় রাখছে, কয় মোবাইলে এই কাজ করা যায়, সেই কাজ করা যায়, এইটা যায় সেটা, ওইগুলো হলো নফল মিয়া। আসল হলো ওই যে নারীর ছবি পাওয়া যায়, নগ্ন নারীর ছবি পাওয়া যায়, অর্ধনগ্ন নারীর ছবি পাওয়া যায়, উলঙ্গ নারীর ছবি পাওয়া যায়। বিশ্বাস না হয় দেখেন, এক সপ্তাহ কোনো যুবকের মোবাইলে যদি কোনো নারীর ছবি না আসে, তাহলে ও বলবে যে এই মোবাইল চালাব না, এটা বাদ, আর একটা কিনতে হবে। তো দুনিয়ার যত আকর্ষণ আছে সব দেখবেন হয় নারীর কারণে না অর্থ, কিন্তু বাইতুল্লাহর যে আকর্ষণ এটা নারীর কারণে না, দুনিয়ার কোনো বিষয়ের কারণে না, এটা আত্মার সংস্পর্শে, আত্মার বিষয়ের কারণে। ঠিক কিনা জোরে কন? এই জন্য দোস্ত আল্লাহ তাআলা, সময় হয়ে গেছে, আমাদের সকলকে হজ করার তৌফিক দান করুক, সকলে পড়ি আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।